আমি সম্ভবত যখন থেকে লিখতে পারি তখন থেকেই কবিতা লিখি। আমি একটা কবিতা আবৃত্তি করবো। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম আমার খুব প্রিয় কাব্য ব্যক্তিত্ব। উনি যেদিন মারা গেছেন তখন আমার কাছে একটা রেডিও ছিল। রেডিওতে ঘুষিকা কেবল নজরুলের গান গজল গাইতেছিল। নজরুল আমার খুব প্রিয় কবি, আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছি। হঠাৎ করে ঘুষিকা বলল, এমন সুন্দর গানের কবি আর নেই। সাথে সাথে আমি একটা কবিতা লিখছিলাম উনিশশো ছিয়াত্তর সালে পঁচিশে আগস্ট। একটি পাখি করেছিল বেজায় অভিমান, আপন মনে থাকতো বসে গাইতো না সে গান। চুপটি করে দৃষ্টি মেলে দেখতো দেশের রূপ, পাখি কবু গাইতো না গান, থাকতো সদায় চুপ। মান অভিমান ভুলবে বলে ছিল মোদের আশা, পাখির মুখে ফুটবে আবার নতুন গানের ভাষা। গাইতো যখন সবাই মিলে এই পাখির ওই গীতি, গানের পাখি ছিল তখন শুধুই ব্যথার স্মৃতি। হঠাৎ সেদিন খবর এলো সেই যে নীরব পাখি, চিরতরেই মুদেছে তার ডাগর দুটি আঁখি। বুকের মাঝে উঠল বেজে দারুণ ব্যথার ঢেউ, বুকের মাঝে উঠল বেজে দারুণ ব্যথার ঢেউ। খবর শুনে কাঁদল সবাই, রইল না আর কেউ। মৃত্যু এসে সকল আশা নিল মোদের কেড়ে, গানের পাখি বিদায় নিল আপন বাসা ছেড়ে। আমি আরেকটা কবিতা পড়তে পারি।